এশিয়া কাপ দু হাজার পঁচিশের অলিখিত সেমিফাইনালে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ও পাকিস্তান। যদি বাংলাদেশ জিতে যায় তাহলে বাংলাদেশ ইন্ডিয়ার সাথে ফাইনাল খেলবে, আর যদি বাংলাদেশ হেরে যায় বাংলাদেশ টুর্নামেন্ট থেকে বিদায় নেবে। দেখুন বিস্তারিত প্রতিবেদনে। আজ দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে অনুষ্ঠিতব্য এশিয়া কাপ দু হাজার পঁচিশের সুপার ফোর পর্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচে মুখোমুখি হচ্ছে বাংলাদেশ ও পাকিস্তান। এই ম্যাচটি কার্যত একটি সেমিফাইনাল, কারণ বিজয়ী দল ফাইনালে ভারতের সঙ্গে মুখোমুখি হবে। উভয় দলও তাদের সেরা কম্বিনেশন নিয়ে মাঠে নামতে চাইবে। আজকের ম্যাচে বাংলাদেশের সম্ভাব্য একাদশ: লিটন দাসের চোটের কারণে ওপেনিংয়ে তানজিদ হাসান তামিম ও সাইফ হাসান থাকছেন। মিডল অর্ডারের দলের মূল ভরসা তাওহিদ হৃদয় এবং ফিনিশিংয়ে শামীম হোসেন। বোলিংয়ে পেস আক্রমণে থাকবেন তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম এবং মোস্তাফিজুর রহমান। স্পিনে তাদের প্রধান ভরসা শেখ মেহেদী হাসান ও রিশাদ হোসেন। পাকিস্তানের সম্ভাব্য একাদশ: পাকিস্তান তাদের তরুণ দল নিয়েই মাঠে নামবে। ওপেনিংয়ে থাকবে ফখর জামান এবং wicket keeper batsman Mohammad Haris. Middle অর্ডারে সালমান আলী আগা এবং হুসাইন তালাত। বোলিংয়ে পাকিস্তানের সবচেয়ে বড় শক্তি তাদের পেস ত্রয়ী শাহিন আফ্রিদি, হারিস রৌফ এবং নাসিম শাহ। অলরাউন্ডার হিসেবে থাকছেন মোহাম্মদ নওয়াজ। আপনারা দেখছেন Deshanto sports line with R J Ujjal Hossain. দেখা হচ্ছে পরবর্তী কোনো সময়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।